Not enough to produce great engineers. We have to produce great human beings. Institution has lot to do in producing great human being unless আপনারা যদি ভালো মানুষ না হন, তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না। এই জন্য প্রথম যে জিনিসটা হতে হবে আমাদেরকে ভালো মানুষ। Only then you can contribute, whatever you contribute, the country and nation will prosper. We are producing great scholars, great engineers, great doctors, great civil servants, great military officers, but without the ethics, without the ethical teaching, without making them good human beings, country will not be benefited. That is why I always encourage you to be disciplined, to good human being, and of course, with your intellect, you will be great engineers.
গোপালগঞ্জে যেই ছেলেটিকে মাটিতে ফেলে বা মাটিতে পড়ার পর ছেলেটির মুখের উপরে এবং বুকের উপরে সেনাবাহিনী বুট তুলল, সেটা নিয়ে অনেক ছবি দেখলাম। অবশ্যই মানুষ দুঃখ প্রকাশ করছে। বর্তমানে ইউনূস সরকার সময় সময় টাফ, সময় সময় টাফ আদরে। দেখেন 32 নম্বর ভাঙলো, আর্মি দাঁড়িয়ে রইল, আর্মির প্রতি মানুষের রেসপেক্ট নষ্ট হয়েছে। বাংলাদেশের 99% মানুষ 32 নম্বর ভাঙাকে পছন্দ করেনি। এটা একটা আইকনিক প্লেস। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, আপনি বঙ্গবন্ধুকে ওই যে রাজাকার হলে আপনি বঙ্গবন্ধুকে ঘৃণা করেন, যেটাই করেন, এটা যে একটা ঐতিহাসিক স্থান, এটা বুঝতে হলে ন্যূনতম পড়াশোনা দরকার, দৃষ্টি দরকার, যেটা ইয়াং পোলাপানদের অনেক কম আছে এবং সাধারণ মানুষ বুঝে না। এই যে আপনার বিশ্বে বিভিন্ন সময় বিভিন্ন নেতারা এসছে, অনেক শাসকরা এসছে, তাদের বাড়ি ঘর কেউ ভাঙে না। আপনাকে লাইক করেন বা ডিসলাইক করেন, কেন? কারণ এগুলি ইতিহাসের অংশ, ইতিহাসের অংশ, ইতিহাসের অংশ। আপনি লাইক করেন বা ডিসলাইক করেন, ইতিহাসকে মূল্য দিতে হয়। কিন্তু বাংলাদেশে ভাঙলো, আর্মি দাঁড়িয়ে রইল, আর্মির প্রতি মানুষের রেসপেক্ট নষ্ট হয়েছে। মবক্রেসির কথা এখন বলছে বিএনপি, সালাউদ্দিন ভাই বিএনপি। কেন? আপনি আপনার মতামত আমি ঘৃণা করি, কিন্তু আপনার মতামত প্রকাশের জন্য আমি আমার জীবন দেব, এটা আমি করি, এটা আমি বিশ্বাস করি। আমি আপনার মতামতকে চরমভাবে ঘৃণা করি, কিন্তু আপনার মত প্রকাশের অধিকারের জন্য আমি জীবন দেব, যদি আপনি ভদ্রতা সহকারে মত প্রকাশ করেন। তাহলে আওয়ামী লীগ পতনের পরে আওয়ামী লীগের সাধারণ অনেক নেতাকর্মী যারা কিনা অন্যায় করেনি বা অন্যায় করেছে, সাধারণ এই যে হিজবুতিরা, জামাতিরা, অনেক বিএনপির নেতারা, ওরা যে নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে টেনে হিচড়ে জবাই করলো, আগুনে পোড়ালো, হত্যা করলো, আইন হাতে তুলে নিল, একটি কথা ডক্টর ইউনূস বলেনি, বিএনপির কোনো নেতারা বলেনি যে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন আদালত প্রাঙ্গণে এদেরকে পেটানো হলো, একটি কথা বলেনি। এটা কি নৈতিকতা? এবং আর্মি ওই সময় মাঠে ছিল, কিচ্ছু করেনি। এবং এরপর দেখুন আপনি আগামীকাল এই যে রাজাকারের দল, দেশদ্রোহীর দল, খুনি, রক্কাটা বাহিনী, ওরা যে আমাদের ঐতিহাসিক 7ই মার্চের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে আমাদের 7ই মার্চের ইতিহাসকে জুতা মারার জন্য। সরকার ফ্যাসিলিটেট করছে এই রাজাকারদেরকে ট্রেনে করে নিয়ে আসবে, ট্রেন বুকিং করা হচ্ছে, ট্রাক বুকিং করা হচ্ছে, এই ফ্যাসিলিটি দেওয়া হবে, ওই এলসিডি স্ক্রিন করবে, সেখানে আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে পাহারা দিবে। মানে দেশের জায়গা জায়গা থেকে কোনা কোনা থেকে রাজাকারদেরকে ওখানে সমাবেশ করার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে। কিন্তু গোপালগঞ্জের ব্যাপারে বলা হচ্ছে গোপালগঞ্জে কারফিউ কন্টিনিউ হবে। কেন কন্টিনিউ হবে? কারণ গোপালগঞ্জে যাতে করে এক্সপ্লেনেশনটা কি দিয়েছে শুনুন, যাতে গোপালগঞ্জে বাংলাদেশের বাইরে থেকে লোক আসতে না পারে। রাজাকারদের সমাবেশে দেশের জায়গা জায়গা থেকে মানুষ আনতে, সমাবেশ করতে ফ্যাসিলিটেট করা হচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। কিন্তু আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর জন্মস্থানে আপনি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি না, বঙ্গবন্ধু সমালোচনা করি, সবাই সমালোচনার যোগ্য, সবাই সমালোচনার বাইরে কেউই না, জিয়াও না, কেউ না। কিন্তু বঙ্গবন্ধু, ওসমানী, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, জিয়া, এদের ঋণ আমরা শোধ করতে পারবো না। তাই গোপালগঞ্জে বঙ্গবন্ধুর জন্মস্থানে আপনি স্বাধীনতার স্মৃতিকে অপমান করবেন, সেই বিষয়ে মানুষ কথা যাতে না বলতে পারে, বঙ্গবন্ধুর রেসপেক্ট যাতে সেখানে না রাখতে পারে, সেখানে কারফিউ জারি করেছেন অনির্দিষ্টকালের জন্য, যাতে করে আপনারাই বলছেন, এই ইউনূস সরকারই বলছে যাতে অন্য জায়গা থেকে মানুষ না আসতে পারে। তাহলে এবং সেটা আর্মি এই ইউনূস সরকারকে শেষ বিষয়ে সহায়তা করবে। তাহলে আর্মির প্রতি রেসপেক্ট মানুষ থাকবে কিভাবে? এখন মনে করতে পারে যে মানুষ চুপ আছে, এদের তাণ্ডব, এনসিপি জামাত এদের তাণ্ডব বা বিএনপির অসারতা, কাপুরুষতা মানুষ সহ্য করছে, কিন্তু বিএনপির সমর্থকরা, আমার মতো বিএনপির সমর্থকরাই বিএনপির উপরে তীব্র ক্ষেপে আছে। কারণ এটা বিএনপির রাজনীতি হওয়ার কথা ছিল না, জিয়াউর রহমানের আদর্শ এটা ছিল না।
কারণ জিয়া রহমানও জীবদ্দশায় বঙ্গবন্ধুকে অপমান করেননি। তাহলে এই বিষয়গুলোকে মানুষ সহ্য করতে করতে একসময় মানুষ কী হবে জানেন? আর্মির উপরে ব্লাস্ট হবে এবং তখনই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রিস্কে পড়তে পারে। পৃথিবীতে কোনো আর্মি এমন হতে পারে না যে আর্মি অত্যন্ত ডিসিপ্লিনড, যে একজন মানুষ সে মাটিতে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর আমি জুতো দিয়ে বুট তার মুখের উপরে আমি তুলব। আর্মি এরকম অসভ্য হবে না। পুলিশ অনেক সময় হতে পারে, আর্মি হবে না। এমনকি ফরেন সোলজার, এমনকি তাদের ধরেন অন্য বাহিনীর মানুষ যাদের সঙ্গে আমরা যুদ্ধ করছি, যুদ্ধে লিপ্ত, সেই বাহিনীর সোলজার আমার সামনে পড়েছে, অথবা সে সারেন্ডার করেছে, অথবা সে নিউট্রালাইজড হয়েছে, অন্য দেশের সোলজার, আমি যুদ্ধে আছি, আমি তার উপরে জুতা তুলব না, বুট তুলব না। কারণ আর্মি রেসপেক্ট করতে জানে, নিজেকে রেস্ট্রেইন করতে জানে। অথচ সে বঙ্গবন্ধুর কথা আক্ষেপ মনে হয় যে আমারই টাকা দিয়ে, আমাদেরই টাকা দিয়ে কেনা অস্ত্র আমাদের উপর বুক গুলি চালাচ্ছ। ভাবেন তো, আর্মি তার রেসপেক্ট কিভাবে নষ্ট করেছে, করছে। এই আর্মিকে দ্রুত হয় ল এনফোর্সমেন্ট থেকে সরিয়ে দিতে হবে, সিভিল কন্ট্রাক্ট থেকে সরিয়ে দিতে হবে দ্রুত, অথবা মার্শাল ল কায়েম করতে হবে। দেশে আমি মার্শাল ল পক্ষে না, কারণ আমরা 90 এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। নির্বাচন হলে সুষ্ঠু হবে না, নির্বাচন এই গালি দেব না, এই লোক করতে দেবে না সুষ্ঠু। এবং আওয়ামী লীগের, আপনি আওয়ামী লীগের যারা অন্যায় করছে তাদের জেলে ভরেন, বিচার করেন, অসুবিধা নেই, সুষ্ঠু বিচার হতে হবে। সুষ্ঠু বিচার করার রাস্তা ইউনূস বন্ধ করেছে তাজুলের মতো রাজাকারের বাচ্চাকে চিফ প্রসিকিউটর বানিয়ে। আপনি সুষ্ঠু বিচার করবেন না, বিচারপতির রেসপেক্ট আসবে, ইতিহাস ক্ষমা করবে না। ইতিহাসে বলবে রাজাকারের বাচ্চাদের দিয়ে বিচার করিয়েছে, যদি অন্যায়কারী। আওয়ামী লীগের সবাই তো তুলসী দেওয়া না, এদের তো অন্যায়কারী আছে, এদের মধ্যে ক্রিমিনাল আছে, কিন্তু এই ক্রিমিনালরা তখন পার পেয়ে যাবে। কারণ কি, এক কথায় তাজুলকে দিয়ে আপনি প্রসিকিউশন করিয়েছেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা ভালো হবে না, ভালো হবে? হবে না। তাই হয় মার্শাল ল আসবে এবং মার্শাল ল এসে মার্শাল ল কিছুদিন থেকে নির্বাচন দিতে হবে। মার্শাল ল এলে নির্বাচন দেওয়া মুশকিল হয়ে যায়, কিন্তু সেটা করা সম্ভব, সেটা সম্ভব। অন্যথায় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, রিফর্মড আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, অথবা তৃতীয় একটি দল যদি না তৈরি হয়, যারা বৈষম্য বিরোধী, এ সকল এনসিপি বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, কিন্তু এনসিপি বিরোধী, এনসিপিতে এই সকল ইত্রামি, ফাইজলামি, গুন্ডামি এগুলোতে তারা একমত নয়, এরকম একটি ছাত্র সংগঠন বেরিয়ে আসতে হবে। এবং তাদের পাশে আমার মতো, আপনাদের মতো যারা বিএনপি আওয়ামী লীগ ভালোবাসতে পারেন, কিন্তু বিএনপি আওয়ামী লীগের দোষ দেখেন, নেতাদের দোষ দেখেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, তাদেরকে দলে যোগ দিতে হবে।
তাহলে দেশ ঠান্ডা হবে। এবং আর্মিকে দ্রুত সরিয়ে নিতে হবে জন কন্ট্যাক্ট থেকে, সিভিলিয়ান কন্ট্যাক্ট থেকে। তাহলে আর্মির প্রতি আমাদের রেসপেক্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর্মির প্রতি রেসপেক্ট নষ্ট হয়ে গেলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপদে পড়বে, চরম বিপদে পড়বে। এই বিষয়গুলো কি কেউ বুঝে? জামাত ইসলামী সংগঠন করে, এই যে জামাত ইসলাম নিয়ে ব্যবসা করে, বিকৃত ইসলাম নিয়ে, ওয়াহাবিজম নিয়ে, সালাফিজম নিয়ে ব্যবসা করে, এই একটা হিপোক্রেট, একটা বর্ণচোরা দল। এই জামাত বলতে পারে না যে গাজী সালাউদ্দিনের আদর্শ কি? গাজী সালাউদ্দিন যখন রিচার্ড তার সাথে যুদ্ধ, তার রিচার্ড যখন দূরে ঘোড়া থেকে পড়ে গেল, গাজী সালাউদ্দিন তার নিজের ঘোড়া পাঠিয়েছিলেন রিচার্ডকে, যুদ্ধ করো, যাও যুদ্ধ করো, সমান সমান হবে, বাঘের সঙ্গে লড়াই হবে, যাও। নিজের ঘোড়া পাঠিয়ে দিয়েছিলেন গাজী সালাউদ্দিন। জেরুজালেম রক্তপাতহীন দখল করেছিলেন গাজী সালাউদ্দিন। আর আজকে এই জামাত বলতে পারে না যে এইভাবে একটা মানুষ যে পড়ে গেছে তার উপর বুট তোলা ঠিক হয়নি, এতগুলো সিভিলিয়ানকে হত্যা করা কোনো মতে আর্মির শোভা পায় না, হয় না, এটা অন্যায়। তাদের থেকে অস্ত্র ছিল, ময়না তদন্ত ছাড়া লাশ দাফন অনুচিত, অন্যায়। জামাত যদি প্রকৃত ইসলামিক হতো তাহলে বলতো আমার শত্রু আওয়ামী লীগ, সো what, তাদের প্রতি অন্যায় করা যাবে না। কারণ বাংলাদেশের মানুষের বেশিরভাগই জানেন আমার শত্রুকে কোনো প্রশংসা করা যাবে না, করলে আপনি পোল্টিবাজ, আপনি নিজের দলের সমালোচনা করলে আপনি পোল্টিবাজ, বর্ণচোরা। This is a problem. আল্লাহ আমাদেরকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন। এমন একটা সময় আমরা পার করছি যে প্রকৃত ইসলামের কথা বললেও আপনাকে কাফের, মুরতাদ, নাস্তিক বানায় দিবে। বড় বিপদ আছি ভাই। ভালো থাকবেন সবাই।